ডায়াং দেখতে পাচ্ছি পঞ্চাশ সিসির গাড়ি। এই গাড়িটা দেখি কত দাম কত চাই। এই গাড়িটা কি আপনার?
জি ভাই, আমার
ও আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত তো?
দাম দিচ্ছি ভাই আটত্রিশ।
মাত্র আটত্রিশ। ও আচ্ছা, এটা পঞ্চাশ সিসির গাড়ি তাই না ভাই? এটা হচ্ছে কোন জেলার গাড়ি ভাই?
এটা ঝিনাইদহ
ঝিনাইদহ। এটা ফুল টাকা না হাফ টাকার কাগজ?
ফুল টাকা।
ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার নাকি? ডায়াং, এটা দাম দিচ্ছে কত জানো ভাই?
দাম দিচ্ছি আটত্রিশ।
আটত্রিশ। একটু তো কম বেশি করা যাবে নাকি?
হ্যাঁ, কম বেশি করা যাবে।
ও, গাড়ি কয়টা আনছেন টোটাল?
গাড়ি আনছিলাম ছয়টা, আর একটা
সব বিক্রি হয়ে গিয়েছে? খালি খালি একটাই আছে। আপনারা কি বেশি ছোট গাড়ি আনেন তাই না?
ছোট বড় সবই আনি।
সব আনেন তাই তো? এই যে বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আটত্রিশ চাচ্ছেন, একটু কম বেশি করা যাবে গাড়ি। ও আচ্ছা, আপনাদের কি শোরুম আছে নাকি কোথাও? কোথায় শোরুম?
আনন্দ দাম
আনন্দধামে। ও আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলো তো, নাম্বার মুখস্থ আছে?
নাম্বার, আমার নাম্বার
বলো।
zero one seven zero eight zero nine five one zero.
আচ্ছা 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 ঠিক। ভিউয়ার্স, আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট আলমডাঙ্গা বাইকের হাট। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা থানায় অবস্থিত। এটা হচ্ছে আলমডাঙ্গা বাস স্ট্যান্ডে অবস্থিত। তো চলুন দেখি আজকের বাইকের দাম কেমন। এখানে অনেকে বলে এবং ভিডিও দেখে মাত্র বিশ হাজার তিরিশ হাজার টাকার বাইক পাওয়া যায়। আসলে কি পাওয়া যায় সেটা আমরা আজকে হাটের ভিতরে যাই দেখবো। তো চলুন দেখি। এখানে একটা ডিসকভার দেখতে পাচ্ছি ভাইয়ের গাড়ি, দেখি গাড়িটার দাম কত চাই। ভাই ডিসকভার আপনাদের? ডিসকভার একশো পঁচিশ তাই তো? Twenty five. এটার দাম দিয়েছেন কত ভাই? এক লক্ষ দশ তাই তো? এটা কি ডিজিটাল নাম, ডিজিটাল মিটার? ডিজিটাল না অ্যানালগ? অ্যানালগ মিটার। আঠারো হাজার সাতশো পঞ্চান্ন কিলো চলছে। এটা হচ্ছে নাম্বার কোন জেলার? ঝিনাইদহ নাম্বার, ঝিনা সতেরো আঠারো মডেল তাই তো? এটা দাম দিচ্ছে কত জানো? এক লক্ষ দশ। এটা কম বেশি তো করা যাবে। ও গাড়ি কোনো কাজ আছে? ও কাজ এখন বর্তমানে কোনো কাজ করা লাগবে না, চালাবে শুধুমাত্র তাই তো? আর এখানে পালসার দেখতে পাচ্ছি, এ লাল কালারের পালসার, অনেক ওল্ড মডেল, অনেক ওল্ড মডেল তাই না ভাই? এটা সকাল সন্ধ্যা মডেল এক কথা তাই তো? এটা কোন জেলার গাড়ি? এটাও ঝিনাইদহ। গাড়ি তো বেশিরভাগই ঝিনাইদহ নাম্বার নাকি? ও এটার দাম দিচ্ছেন কত? কত? এক লাখ পাঁচ। পালসার এক লাখ পাঁচ। ও আচ্ছা, একটু কম বেশি তো করা যাবে তারপরও। এটা চলছে কত কিলো? তেলে কেমন যায় এটা ভাই? পঁয়তাল্লিশ পঞ্চাশ নাকি? পঁয়তাল্লিশ পঞ্চাশ যাই। চোদ্দ হাজার কিলো লেখা আছে এখানে। গাড়িটা দেখায় আপনাদের। পালসার এক লাখ পাঁচ হাজার মাত্র দাম দিছে। গাড়িটা দেখায় আপনাদের সুন্দর করে। আর একটা এখানে ডিসকভার দেখতে পাচ্ছি, এটা নতুনের মতোই দেখা যাচ্ছে। ভাই এটা নতুন নাকি ভাই একদম? ও আচ্ছা, কত হাজার মডেল এটা? দু হাজার তেইশের? তেইশের না, তেইশের একশো পঁচিশ সিসি তাই না? গাড়ির কাগজপাতি আছে? On test. ও আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত? এটা দাম দিচ্ছেন কত?
এক লাখ পঁয়ত্রিশ, তারপর একটু কম বেশি তো করা যাবে। আচ্ছা ঠিক আছে। এখানে আর একটা দেখতে পাচ্ছি four V Apache R T R four V. গাড়িটা দেখায় আমাকে আপনাদের। গাড়িটা কাগজপাতি আছে নাকি ভাই?
না ভাই, এটা
এটা দু হাজার তেইশের মডেল না?
জি ভাই, তেইশের মডেল,
আচ্ছা আচ্ছা, ওয়ান টেস্ট। এটা দাম দিচ্ছেন কত?
এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর। গাড়িটার কন্ডিশন তো ফুল ফ্রেশ তাই না ভাই? এখন তো গাড়ির কাগজ তো খোলা হয়নি।
না না, এখন গাড়ির কাগজ খোলা হয়নি, চালাবে আর খালি মনে হয় তেল ভরবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
তাছাড়া কোনো কাজ নেই গাড়ির।
এটা শোরুম কোন জেলা? কোটচাঁদপুর শোরুম। ও আচ্ছা আচ্ছা, মানে এখন যে নিবে তার জেলায় নাম্বার করতে পারবে তাই না? ও আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি এখানে, কি এটা? ভার্সন থ্রি, ভার্সন থ্রি, এটা কি নিউ মডেল নাকি ভাই? ও আচ্ছা আচ্ছা, এটা এটা কি অবস্থা, কত যাচ্ছেন দাম? এটা দাম চাচ্ছেন কত?
এটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
চলছে চার হাজার কিলো মাত্র, মাত্র চার হাজার কিলো চলছে। এখানে দুই লাখ পঞ্চান্ন যাচ্ছেন। এটা নতুনের দাম কেমন?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট, একদম নতুনের মতোই আছে তাই না ভাই? এটা কোন জেলা শোরুম ভাই? জীবননগর শোরুম তাই তো? জীবননগর শোরুম। গাড়িটা দেখায় আপনাদের। গাড়িতে কোনো কাজ নেই বর্তমানে,
আপাতত নিউই আছে।
আপাতত নিয়ে আছে। আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে আমাদের মনে করেন যে ডাকবাংলা।
একটা ডায়াং গাড়ি দেখতে পাচ্ছি, সিডিআই একশো। গাড়িটার দাম কত তাই দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই, গাড়ি কয়টা আনছেন? দশটা। এই যে একটা দেখতে পাচ্ছি ডায়াং, তাই তো? এটা ডায়াং একশো সিসির গাড়ি না এটা? এটা দাম দিচ্ছেন কত? মাত্র পঁয়তাল্লিশ। এটা হাফ টাকা না ফুল টাকার কাগজ?
কাগজ ভাই, দশ বছরের কাগজ।
ও আচ্ছা, দশ বছরের ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ নাম্বার, দশ বছরের কাগজ, মাত্র পঁয়তাল্লিশ তাই তো? মাত্র পঁয়তাল্লিশ। আরেকটা দেখতে পাচ্ছি মনোটন, তাই তো? জিক্সার, জিক্সার মনোটন, গাড়িটার কন্ডিশন ফ্রেশ। এটা হচ্ছে দেখি গাড়িটার দাম কত চাই ভাই। এটা চলছে কত কিলো?
দেখে নেন কষ্ট করে।
আচ্ছা ঠিক আছে, এটা চলছে হচ্ছে তেইশশো নাকি? তেইশশো।
তেইশ হাজার তেইশ।
এই যে গাড়িটা দেখুন, দেখায় আগে। গাড়িটা হচ্ছে নাম্বার আছে ঝিনাইদহ, তাই তো? এটা দাম দিচ্ছেন কত? মাত্র এক লাখ ষাট। ও আচ্ছা আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
এটা আপনার ভাই উনিশ কুড়ির মডেল।
দু হাজার উনিশ বিশের। আচ্ছা, এটা গাড়ি কোনো কাজ আছে না কেমন বর্তমানে?
না ভাই, এ আপনার মনে করেন যে ফ্রেশ কন্ডিশনের ভিতর আছে গাড়িটা, গাড়িটা নিলে
আচ্ছা আচ্ছা, সে জিতবে তাই তো? একটু কম বেশি তো তারপর করা যাবে। এই আচ্ছা ঠিক আছে।
কম বেশি নিয়ে
এখানে একটা ফোর বি দেখতে পাচ্ছি, এটা নিউ মডেলের নাকি?
আচ্ছা আচ্ছা, এটা দু হাজার বিশের মডেল না না তেইশের? বিশের মডেল, দু হাজার। এটা দেখতে পাচ্ছি একটা ফোর ভি, এটা দু হাজার তেইশের মডেল। দেখি ভাই কত দাম চাই। ভাই এটা কত মডেল ভাই? এটা এটা কত মডেল ভাই? এটা কত মডেল?
এটা আপনার ভাই তেইশের মডেল।
দু হাজার তেইশের মডেল, ফোর ভি, তাই তো? কোনো কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড আছে নাকি? ও, সব কিছু সব কিছু ফ্রেশ, তাই তো? এটা দাম দিছো কত? এক লাখ এক লাখ সত্তর। হাফ টাকা না ফুল টাকার কাগজ? ব্যাংক জমা, তাই তো? কোন জেলার গাড়ি এটা? কোন জেলার গাড়ি এটা? কি মাগুরা শোরুমের গাড়ি, তাই না? আচ্ছা আচ্ছা, এই আরেকটা পালসার দেখতে পাচ্ছি, ডবল ডিস্ক, তাই তো? Pulsar double disc. এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি পালসার ডবল ডিস্কের বাইক। এটা দেখি কত দাম চাই, নতুনের মতোই আছে। ভাই এটা কত সালের মডেল ভাই?
এটা আপনার উনিশ কুড়ির মডেল।
উনিশ কুড়ির মডেল, তাই তো? এটা ডবল ডিস্ক, তাই না ভাই? পালসার ডবল ডিস্ক। এটা চলছে কত কিলো? গাড়ি এখনো কাগজও খোলা হয়নি, তাই তো? ষোলো হাজার কিলো চলছে, ষোলো হাজার দুইশো চুয়াত্তর কিলো চলছে। এটা দাম দিছো কত?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন, তাই তো? এটা আর হাফ টাকার কাগজ নাকি? বিআরটি আঠারো, ঝিনাইদহ নাম্বার। আর এই যে আরেকটা ডিসকভার, ডিসকভার অনেক ডিমান্ড তো। এটা কত কত সিসি এটা?
এটা আপনার টোয়েন্টি ফাইভ ভাই।
টোয়েন্টি ফাইভ, তাই তো? এটা কত সালের মডেল কি?
এটা আপনার উনিশের মডেল।
দু হাজার উনিশের মডেল, তাই না? এটা নাম্বার আছে?
এটা নাম্বার, ঝিনাইদহ নাম্বার।
আচ্ছা, ঝিনাইদহ নাম্বার। এটা দাম দিচ্ছে কত?
এটা এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ মাত্র দশ। আচ্ছা, এখন যদি কাগজপাতি নিয়ে কি করবো, যদি অন্য জেলা থেকে নিতে চাই?
আমরা এবিবিট করে দেওয়ার চেষ্টা করবো।
এফিডেভিট এফিডেভিট করে দেন, তাই তো? নিজেরা করে দেন। আপনাদের শোরুম আছে না?
যে আমাদের শোরুম আছে ডাকবাংলা বাজার।
আচ্ছা, ডাক বাংলা বাজার ঝিনাইদহ। আর একটা ফ্রিডম দেখতে পাচ্ছি, এটা কত? এটা কত? এটা আপনাদের এটা ডাক বাংলা, তাই তো? আচ্ছা, শাহজাহান ভাই। হুম, এক্সচেঞ্জও করেন মনে হচ্ছে বাইক? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।